আসসালামু আলাইকুম। এই সময়ে আমাদের গ্রামে কারো বাড়িতে সুপারি বাগান নেই, এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। আজ সেই বাগানেরই একটা ছোট্ট গল্প আপনাদের সাথে শেয়ার করব। আমরা গ্রামে থাকি। আমাদের গ্রামের প্রায় প্রতিটা বাড়িতেই একটা না একটা ছোট বড় সুপারি বাগান থাকে। এই সুপারি বাগানগুলি আমাদের কাছে শুধু গাছ না, যেন আমাদের পরিবারের একটা অংশ।
সারা বছর ধরে যত যত্ন, যত আশা, সব জমে থাকে এই ছোট ছোট সুপারি গাছে। বর্ষা আসে, ঝড় আসে, রোদ পড়ে, তবুও আমরা বাগানটা আগলে রাখি বুকের ভেতরে ভালোবাসা দিয়ে। প্রতি বছর সুপারি যখন পাকার সময় আসে, তখন যেন পুরো গ্রাম একটা আলাদা আমেজ ছড়িয়ে যায়। সবাই ভাবে, এই বছর সুপারি বিক্রি করে কি করব। কেউ ভাবে সংসারের খরচ চালাবো কিছুদিন, কেউ ভাবে নতুন কিছু কিনবো, আবার কেউ ভাবে বাচ্চার স্কুলের ফি দেব। এইসব ছোট ছোট আশাতেই আমাদের জীবনের বড় আনন্দ লুকিয়ে আছে। তবে অন্য বছরের তুলনায় এই বছর সুপারি একটু বেশি দাম পাচ্ছে, তাই সবার মুখে এখন একটু বেশি হাসি, একটু বেশি আনন্দ। আজ সকালে পাইকার এসেছে, বাগানে ঢুকছে, গাছে উঠছে, পাড়ছে এক এক করে পাকা কাঁচা সুপারি। এই যে দেখতে পাচ্ছেন, কি মায়াবী লাগছে সুপারিগুলি দেখতে, কি অসাধারণ। আমরা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, মনে হয় এতদিনের যত পরিশ্রম, যত অপেক্ষা, আজ সব সফল হলো। বিনা মেহনতের এই টাকাগুলো হাতে গুনতে সত্যিই অনেক ভালো লাগে। আসলে এই দিনটা আমাদের গ্রামের মানুষের কাছে যেন একটা উৎসবের মতো। পুরো গ্রাম আজ খুশি, হাসছে, গল্প করছে, কারণ এই সুপারির বিক্রির টাকা দিয়ে শুরু হবে অনেক নতুন আশা, নতুন স্বপ্ন, নতুন পথ চলা। এটাই তো আমাদের গ্রামের জীবন। আমাদের গ্রামের এই ছোট ছোট সুখগুলি আসলেই জীবনের বড় আনন্দ। আপনারাও আপনাদের গ্রামকে ভালোবাসুন, আপনাদের মাটিকে ভালোবাসুন। ভালো থাকবেন সবাই। আবার দেখা হবে কোনো এক নতুন গ্রামের গল্প নিয়ে। এই ভিডিওটা যদি আপনাদের গ্রামের জীবনের কথা মনে করিয়ে দেয়, তাহলে একটা লাইক দিয়ে কমেন্টও জানাবেন। গ্রামের গল্প, গ্রামের মানুষ, এটাই আমাদের গর্ব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।